ঢাকার বাইরে কেক ডেলিভারি দেওয়ার পর যে এই সমস্যার সম্মুখীন হতে হবে সেটা আমি আসলে চিন্তাও করিনি। তো ঘটনা আপনাদের সাথে শেয়ার করার আগে আমি আজকে যে কেকটা ডেকোরেশন করছি সেই কেকটার ডিটেলস একটু জানিয়ে দিই। এটা ছিল একটা দশ পাউন্ড ওজনের কেক আর ফ্লেভার ছিল অরেঞ্জ, স্কোয়ার শেপের হবে, তাই আমি আড়াই পাউন্ড করে চারটা কেক বেক করে নিয়েছি। তো যেহেতু হচ্ছে এটাও একটা দশ পাউন্ডের কেক, আর আপনাদের সাথে আজকে যে ঘটনাটা বলতে চাচ্ছি সেটাও দশ পাউন্ডের ওজনের একটা কেক নিয়ে, তাই মনে পড়ে গেল এই ঘটনাটা। তো বেশ কিছুদিন আগে আমাদের কাছে একটা আপু নক দেয়, দশ পাউন্ডের একটা কেক নেবে সে। আপুর ছেলের প্রথম জন্মদিন, আপু সেই উপলক্ষে কেকটা নিতে চাচ্ছিল। তো আপুর সাথে আমাদের বিস্তারিত সব কথা হয়ে গিয়েছে যে কেকটা কেমন হবে, কোন ফ্লেভারের, কত পাউন্ড, সব কিছু। কিন্তু আপুর লোকেশানটা জিজ্ঞেস করতেই আমরা ভুলে গিয়েছিলাম। তো পরে হচ্ছে লোকেশান জিজ্ঞেস করলাম শেষে, তখন আপু বলল যে আপুর লোকেশান হচ্ছে নারায়ণগঞ্জে। এরপর এটা শোনার পর তো আমরা একটু শকড হয়ে গেলাম যে নারায়ণগঞ্জে তো আমরা ডেলিভারিটা করি না। তারপরে আপুর কাছে বিস্তারিত ঠিকানাটা জানতে চাইলাম। আপুকে কিছু বলিনি যে আপু আমরা তো নারায়ণগঞ্জে ডেলিভারি করি না বা কি। আসলে আমাদের পেজে মেসেজ দিলেই একটা অটো মেসেজ চলে যায়, সেখানে আমরা লিখে দেই যে আমরা শুধুমাত্র ঢাকা সিটিতেই কেকটা ডেলিভারি করি। কিন্তু আপু হয়তো ওইটা খেয়াল করেনি। তো যাই হোক, আপুর লোকেশনটা জানার পরে দেখলাম যে সেটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া। তো আমি চিন্তা করলাম যে এত বড় একটা কেকের অর্ডার যেহেতু দিতে চাচ্ছে, তাহলে আমরা অর্ডারটা নেই, আর আমার ভাইয়া হচ্ছে কেকটা ডেলিভারি দিয়ে আসবে। যেহেতু ডেলিভারি কোম্পানিরা ওইদিকে যায় না, বা হয়তো ডেলিভারি কোম্পানিকে রিকোয়েস্ট করলে চার্জ বাড়িয়ে দিলে যেত, কিন্তু আমি যেহেতু বড় কেক সেহেতু আমার ভাইয়া দিয়ে আসলেই ভালো হবে। এরপর আমরা আপুকে একটা ডেলিভারি চার্জ জানাই। আপুর ডেলিভারি চার্জ নিয়েও কোনো সমস্যা ছিল না, ডেলিভারি চার্জটা একটু বেশি ছিল। এরপর আলহামদুলিল্লাহ কেকটা সুন্দরভাবেই ডেলিভারি হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর আপু রাতে আমাদেরকে রিভিউ দেয়, খুব ভালো একটা রিভিউ দেয় আপু, যে আপুদের বাসা প্লাস প্রোগ্রামে যারা ছিল সবার কাছে নাকি আমাদের কেকটা খুবই ভালো লেগেছে। তো আপুকে আমি thank you thank you জানিয়ে কথা শেষ করে দিলাম। কিন্তু সমস্যা হয় তার কিছুদিন পরে আপু আবার নক দেয় যে আপুর আবার কেক লাগবে, কিন্তু এটা তো দুই পাউন্ডের কেক লাগবে। এখন তো পড়ে গেছি ঝামেলায়। তখন আপুকে খুলে বললাম যে আপু আসলে আমরা তো নারায়ণগঞ্জে ডেলিভারিটা করি না, কিন্তু বড় কেক ছিল, আপনি ডেলিভারি চার্জ বেশি দিয়েছেন, তাই হয়তো ডেলিভারিটা আমরা ওইভাবে করতে পেরেছি, কিন্তু দুই পাউন্ডের একটা কেক নিয়ে তো এত দূর নিজেরা দিয়ে আসলে সেইভাবে আসলে পোষাবে না। তো আপু বুঝতে পারলো ঘটনাটা। এরপর নারায়ণগঞ্জের দিকে লাস্ট আমাদের যে পর্যন্ত ডেলিভারি যায়, অর্থাৎ সাইনবোর্ড পর্যন্ত, ওইখানে এসে আপু কেকটা নিয়ে গিয়েছে। আর আপুর ব্যবহার খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর এরপর থেকে আপু ওইভাবে আমাদের কাছে ডেলিভারিটা নেয় রেগুলার। তো এই তো আমার কেক ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেল। এটাও দশ পাউন্ডের একটা কেক ছিল, একটা অফিসের জন্য ছিল এই কেকটা।